আমাকে চাচু ডাকে খুব কাছে, যেরকম ওরকম কাছের কেউ নাই, দূরের অনেকে ডাকে। তো কাছের একজন চাচু ডাকবে জুমানা।
জুমানা অর্থ হলো বিরল মুক্তা। আল্লাহ মুক্তোর মধ্যে যেন দাদা ভাইকে সারা জীবন আলোকময় রাখে। তো আলহামদুলিল্লাহ, সেইটুকু রায়হান 2012 সালের, এখন সে বাবা হয়েছে, আমি গর্বিত দাদা হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি যে বলছিলেন ওই দিন প্রোগ্রামে যে আমি দাদা হওয়ার আশায় আছি,
আল্লাহ আমাকে দাদা বানাইছে। তো দাদা ভাইকে দেখতে আসছি, প্রথম দেখা যেন মানে সুখময় হয়, এজন্য আমি কালকে দোকান বন্ধ ছিল তাই আমি আসিনি, আজকে দোকান খুলছি। একটা চেন কিনেছি, কিনে তারপরে দাদা ভাইকে দেখতে আসছি, দোয়া দিতে আসছি। দাদা ভাইকে যেন আল্লাহ নেক হায়াত দেয়। দাদা ভাইয়ের নাম রাখা হয়েছে হলো জুমানা বিনতে রায়হান। আবার বলি, জুমানা বিনতে রায়হান। জুমানা অর্থ হলো বিরল মুক্তা। আল্লাহ মুক্তোর মধ্যে যেন দাদা ভাইকে সারা জীবন আলোকময় রাখে এবং হাফেজা রায়হানের চাইতে বড় হাফেজা বানাক। দেখি দাদা ধরো তো, দাদা ভাইকে পড়াই। আলহামদুলিল্লাহ দাদা ভাই মানে ফারিস্তাকে যেরকম পড়াই দিয়েছিলাম না। জুমানা বিনতে রায়হানকে সবাই একটু দোয়া দিবেন, আল্লাহ যেন। আর আমাদের তাশরিফ তার বন্ধুর মেয়ের জন্য একটি আংটি নিয়ে আসছে না? আংটি তো আর পরান যাবে না, পরান যাবে তো মনে হয়।
পরান যাবে তো। এটা তো ওর জন্য আংটি, এটা
এই যে আংটি আনছে ছোট মানুষের জন্য,
হাত লাগবে। এই যে মাশাআল্লাহ, হাত।
ওরে আল্লাহ, রায়হানের মতো লম্বা নাক হয়েছে মাশাআল্লাহ। আমাদের রায়হান আজকে বাবা হয়েছে, আমি দাদা হয়েছি, আমাদের তাশরিফ চাচ্চু হয়েছে। তাশরিফ, তোমার কেমন লাগছে আজকে তুমি চাচ্চু হলা?
আলহামদুলিল্লাহ, মানে আসলে অনেক কথা ছিল জমা, কিন্তু আসলে এটা এখন যে বলবো, ওকে দেখে আসলে সব হারিয়ে ফেলছি।
গুলো গুলো হাত।
হ্যাঁ, আংটিটা একটু সরাই ফেলেন, মনে হয় ব্যথা পেতে পারে। চাচ্চু ডাক শুনতে পারবো কিছুদিনের ভেতরে ইনশাল্লাহ। খুব ভালো লাগছে। আমাকে চাচু ডাকে খুব কাছে, যেরকম ওরকম কাছের কেউ নাই, দূরের অনেকে ডাকে। তো কাছের একজন চাচু ডাকবে জুমানা। খুব ভালো লাগছে ইনশাআল্লাহ। আর ওর জন্য সবসময় দোয়া, দোয়া ছাড়া আর কিছু করার নেই। আর রায়হান যে এত দ্রুত বাবা হয়েছে এই যুবক বয়সে, এটা আমার খুব ভালো লেগেছে। আমাদের তার চেয়ে অনেক বয়সে বড়, তারপরে আমরা বাবা হতে পারিনি। আসলে এই বয়সে বাবা হওয়াটা অনেক, এই পৃথিবীতে নিজের বংশ রেখে যাওয়া, এটা অনেক বড় ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম যুবক বয়সে প্রত্যেককে বাবা হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আমিন, আমিন।
আর ওকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি হিসেবে কবুল করেন,
আমিন, আমিন।
ফারিস্তার চেয়ে কয়েক বছর ছোট, কয়েক মাস ছোট?
9 মাসে
মাত্র, মানে এক বছরের বেশি, মানে কম ব্যবধান।
বিয়ের সময় যদি আমি বেঁচে থাকি জুমানার, আমি ইনশাআল্লাহ অগ্রিম বলে রাখলাম, তখন 15 ভরি স্বর্ণ দেবো ইনশাআল্লাহ।